তারে ধিক্কার জানায়, এই রতনলাল নাথকে ধিক্কার জানায়, এই মন্ত্রীকে এই মন্ত্রিসভা থেকে তারে বাতিল করা হোক।
এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে
ওটা জাতের পরিচয় দিয়েছে। এটা জাতের পরিচয়। এটা জাতের পরিচয় দিয়েছে।
ত্রিপুরা মথা, ত্রিপুরা মথা এখানে এই সভার মধ্যেও আছে, কিন্তু তারা এখন পর্যন্ত একটা জবাবও দেয়নি। এর কারণে আমরা আগামীতে আরো বৃহত্তমভাবে, আরো বৃহত্তম করে আমরা আন্দোলন করব। এই রতনলাল নাথ এই বিধানসভা থেকে, এই মন্ত্রিসভা থেকে তারে বাতিল করা হোক। এইভাবে একজনকে, এক জাতে, এই ত্রিপুরাবাসীকে এইভাবে জাত তুলে কথা বলা উচিত হয় না।
ভিতরে আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত রতনলাল নাথ, তাইনে যে আমাদের গোটা ত্রিপুরা উপজাতি এবং জনজাতিদের উপরে যে জাত পাত নিয়া কথাবার্তা, যে জঘন্য অবস্থাভাবে যে কথাবার্তা করেন, এই পবিত্র বিধানসভা ভিতরে এইভাবে বৈষম্য কথাগুলি যে উচ্চারণ করে, বিগত বিধানসভার সময়ে, ভোটের সময় আমাদের জনজাতির ভোট ছাড়া কি আমার মন্ত্রী মহাশয় বিগত সময়ে বিনা ভোটে শুধু কি জনজাতি ছাড়া মন্ত্রিত্ব পদ গ্রহণ করতে পারে? তাই বলিয়া আমরা সমস্ত ত্রিপুরাবাসী জনগোষ্ঠী এবং উপজাতীয়া তাদেরকে এই সমস্ত ভাষাগুলি কিন্তু নিন্দা জানায় এবং ঘৃণা করে। এতটুকুই আমার। কিন্তু আগামী দিনে কিন্তু এটা সমস্ত পরিষ্কারভাবে আমরা গোটা জনজাতিদের একত্র হওয়া উচিত বলে আমি।